খুলনার পাইকগাছায় খাবারের সাথে চেতনানাশক কিছু মিশিয়ে পরিবারের চার সদস্যকে অজ্ঞান করে নগদ টাকা ও স্বর্ণালংকার লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতে উপজেলার চাঁদখালী ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামের চাঁদখালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল শিক্ষক কাজল কুমার রায়ের বাড়িতে এ দুর্ঘটনা ঘটেছে। এলাকাবাসী অজ্ঞান অবস্থায় পরিবারের চারজনকে হাসপাতালে এনে ভর্তি করেন। এদের মধ্যে দুজন অজ্ঞান অবস্থায় রয়েছেন। থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অসুস্থ স্কুল শিক্ষক কাজল কুমার রায়ের স্ত্রী সুস্মিতা রায় জানান, শুক্রবার রাত এগারোটার দিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে ঘুমিয়ে পড়ি। শনিবার সকাল সাড়ে সাতটার দিকে মেয়ের প্রাইভেট শিক্ষক ডাকাডাকি করলে আমি কিছুটা বুঝতে পারি। সে সময় শিক্ষক সহ এলাকাবাসী আমাদের পরিবারের চারজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এনে ভর্তি করে দেন। তিনি আরও জানান, বাড়িতে প্রায় দশ ভরি স্বর্ণালংকার ও নগদ সাত লক্ষ টাকা আলমারিতে ছিল, যা দুর্বৃত্তরা নিয়ে গেছে। পাইকগাছা থানার officer in charge Mohammad Obaidur Rahman জানান, সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলাম। পরিবারের সদস্যরা সুস্থ হলে অভিযোগ দিতে বলেছি। চক্রটি খুব শীঘ্রই গ্রেফতার হবে বলে আশা করছি। রিপোর্ট করেছেন খুলনা প্রতিনিধি তৃপ্তি রঞ্জন সেন, এনএএন টিভি।